এখন পাকা তালের সিজন, তাই অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এরকম মজাদার তালের পিঠা। স্পঞ্জি এরকম পিঠা বানাতে খুব সময় লাগে কম, খুব সহজে বানিয়ে নেওয়া যায় দ্রুত। যে কেউ এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি একটি বলে নিয়ে নিচ্ছি তাল। এখানে একটি তাল ভালো করে রস বের করে ছেঁকে জাল করে নিয়েছি। দেখেন তালটা খুব ভালো করে ঘনত্বটা দেখেন, খুবই ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব আখের গুড়। গুড়টা আমি আগেই গলিয়ে নিয়েছি চুলায়। এখন ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে হাফ কিলো আখের গুড় আছে। সবগুলো একটু মিক্স করে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে কোরানো নারিকেল একটি। এসবগুলি খুব সহজ, খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশানো হয়ে গেলে এখানে আমি চালের গুঁড়া অ্যাড করব। আমি একসাথে চালের গুঁড়া দিব না, কিছু কিছু দিয়ে মাখিয়ে নেব। আমি চামচ দিয়ে মাখাচ্ছি, আপনারা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এই ব্যাটারটা হবে পাতলা হবে না, আবার ঘনও হবে না। আমার ব্যাটারটা একটু পাতলা আছে, তাই আরও কিছু চালের গুঁড়া অ্যাড করবো এখানে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ভিতরে কোনো গোটা কাটা না থাকে। দেখেন ব্যাটারটা কত স্মুথ হয়েছে। আমি চামচ দিয়ে দেখাচ্ছি ব্যাটারটা কেমন হলো, কেমন ঘনত্বটা আমি দেখাচ্ছি। দেখেন চামচ থেকে কিভাবে পড়ছে। এটি কিন্তু একবারে পাতলাও না, আবার ঘনও না। আমি একটি মোল্ড নিয়েছি, কেকের মোল্ড। দিয়ে দিচ্ছি রান্নার তেল কিছুটা। একটি ব্রাশ দিয়ে খুব ভালো করে চারিদিকে আমি তেল লাগিয়ে নেব। ভালো করে তেল লাগাতে হবে। আর সাদা লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি, কেটে নিয়েছি আমি। চারিদিক দিয়ে পেপার দিয়ে দিব। আবারও কিছুটা তেল আমি পেপারে লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে চারিদিকে তেল লাগিয়ে নিব, যেন খুব সহজেই পিঠাটা ছেড়ে আসে। এখন সবটুকু ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি।
খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই তালের পিঠাগুলো। এই তালের সিজনে একবার হলে আপনারা ট্রাই করে দেখবেন। দেখতে সেম কেকের মতো হবে, স্পঞ্জি হবে, খেতেও দারুণ লাগবে। আমি ভালো করে সমান করে নিচ্ছি, একটু ট্যাপ করে নিচ্ছি যেন ভিতরে কোনো হাওয়া না থাকে। সমান করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম এবং কিশমিশ, দেখতে একটু সুন্দর লাগবে। এখন চলে যাচ্ছি চুলায়। আমি একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন 5 মিনিট আমি হিট করে নেব হাই হিটে। আর ফোটাটা বন্ধ করে দিয়েছি গ্লাসের। একটি স্ট্যান্ডার বসিয়ে দিব 5 মিনিট পর। কেকের মোলটা এখানে বসিয়ে দিব। একটি স্টিলের থালি অথবা প্লেট এখানে বসিয়ে দিবেন। এই প্লেটটি দেওয়াতেই পিঠার কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব প্রায় 40 মিনিট। 40 মিনিট পর দেখেন, খুব সাবধানে উঠাতে হবে, কারণ এটা অনেক গরম। দেখেন পিঠার কালারটা কত সুন্দর আসছে। আমি একটি কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি, তার মানে পিঠাগুলো খুব সুন্দরভাবে হয়েছে। ঠান্ডা করে আমি একটি প্লেটে উল্টিয়ে নিব। খুব সহজে পিঠাটা উঠে আসবে। পেপারগুলো আমি উঠিয়ে নিব। দেখেন সেম কেকের মতো হয়েছে। আমি এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত স্পঞ্জ হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা এইভাবে একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন এই তালের সিজনে। একদম তুলতুলা, খেতেও দারুণ লাগে। এটি শক্ত হবে না, খুব সহজে বানিয়ে নেন এরকম তালের পিঠা। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যারা দেখছেন আমার পেজটি ফলো দিবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।